নমস্কার বন্ধুরা, সোহিনী'স দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুব ইন্টারেস্টিং একটা ব্লগ তৈরি করতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার সোহিনী'স দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
তোমার স্ট্যান্ডটা নিয়ে আসো।
বন্ধুরা, এখানে আমার uncle তথা মিস্টার দুলাল কুণ্ডু, দুলাল কুণ্ডু uncle আমাদের খুব সুন্দর একটি শ্রুতিনাট্য পরিবেশন করে দেখাচ্ছেন। উনি নিজেই দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন।
কে?
উনি দীপক এবং অবিনাশ
বৌদি বাড়ি আছেন?
হ্যাঁ
দুটি চরিত্রে অভিনয় করছেন।
দাদা আছে?
আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
হ্যাঁ,
দীপক এবং অবিনাশ, দীপক এবং অবিনাশ দুটো চরিত্রেই আমাদের uncle ডিকে uncle অভিনয় করে দেখাচ্ছেন।
বহুদিন পর আপনাদের বাড়িতে আসা।
দেখতে থাকুন, সাথে থাকুন।
আসুন আসুন।
Thank you. বয়স হচ্ছে, শরীরটাও ঠিক সায় দেয় না।
হুম,
ভাবছিলাম দাদাদের বাড়ি একটু ঘুরে আসি। তা দাদা কোথায় গেছেন?
দাদা একটু বাজারে গেছেন, আপনি বসুন, আমি একটু চা বানিয়ে দিই।
Thank you.
ভেতরটা এসে বসুন।
হ্যাঁ হ্যাঁ, আমি আসছি। সেই কবে আপনাদের বাড়ি আমি এসেছিলাম, আনুমানিক সময়টা হবে আমার মনে হয় সত্তরের দিকে। সেই সেভেন্টিতে আমাদের দেখা। কতটা বছর এইভাবে পেরিয়ে গেল। আজকে প্রায় সত্তর বছর পেরিয়ে যাচ্ছে। বয়সের চাপে অনেকটা ভুলতে চলেছি সবকিছু। আমি এই চেয়ারটাতে বসি।
হ্যাঁ হ্যাঁ বসুন।
Thank you. অনেকদিন বৌদির হাতের চা খাই না। মনে পড়ছে বৌদি সে সময় খুব সুন্দর চা বানাতেন। মনে পড়ে সেই দিনগুলো। ঝোড়ো বাতাস, পাখি কলরব, পাখির গান, দীঘার সেই সমুদ্রের হাওয়া ছুটে এসে মনটাকে দুলিয়ে দিয়ে যায়। আহ, ভারী সুন্দর, কি অপূর্ব তার হিন্দোল। কেউ বুঝতে পারে, আবার কেউ বুঝতেও পারে না। কলকাতার শহরটা অনেকটা যান্ত্রিক মনে হয়। আপনি দেখেছেন বৌদি, কি অপূর্ব পরিবর্তন যুগের সাথে সাথে। সত্যি ভগবানের কি অপূর্ব লীলা। আহ, চমৎকার চমৎকার। শুনছো?
কে?
আরে আমি এসেছি বাজার থেকে, দরজাটা খোলো।
ও বাজার থেকে এসে গেছো?
হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে, খোলো খোলো খোলো।
এ না না, আচ্ছা আচ্ছা, এসো এসো, বসো বসো, একদম ঘেমে গেছো, বসো।
হ্যাঁ আর বলো না, যা ভিড়, সে নুজ্জ হয়ে যাচ্ছি। তারপরে তোমার বাজারে গেলে না আর ভালোই লাগে না। এই কই মাছ আলা
দাঁড়াও না, তোমার বন্ধু এসেছে।
কোথায় কোথায়? অবিনাশ এসছিস? অবিনাশ, আরে ভাই ওকে চাটা দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি, কিন্তু বললো একটু পরে খাবে। আমি বলেছিলাম, বললো একটু পরে খাবে তোমার সাথে।
ও মানে আমি আর না আসলেও খাবে না। এই জানো তো, ওহ যা গরম, বিশ্বাস করো মাছের বাজারে ঢুকেছি, এত ভিড় মাছের বাজারে, কাতারে কাতারে লোক ট্যাংরা কিনছে, পুঁটি কিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার যে ভীষণ ইলিশের ভাপা খেতে ইচ্ছা করে, এটা কি ইলিশওয়ালা বুঝতে পারে? একমাত্র তুমি বুঝতে পারো। ঠিক বলেছি? তোমার হাতের সেই ইলিশ রান্না কি বলবো, ভারী অপূর্ব। সর্ষে দিয়ে হালকা করে কাঁচা লঙ্কা ফেলে তুমি যা রান্না করো না কালো জিরে দিয়ে, দুর্ধর্ষ। এক থালা ভাত তো আমি কেউ মেরে দেবো। আর সেটা এই জানো জানো আমি মনে করি কি, এক এক সময় আমাদের একটা এরকম যদি ছোট্ট খাবার হোটেল আমরা বানাতে পারতাম, লাক্সারি, কি অপূর্ব হতো। তুমি হাসছো। আরে ঘুমিয়ে ঘুমিয়ে আজকে স্বপ্ন দেখছি যে এসপ্ল্যানেডের ওপরে চৌরঙ্গির পাশে আমাদের একটা হোটেল ওপেন করে দিয়েছি। দাঁড়াও দাঁড়াও বলছি। আরে অবিনাশের সঙ্গে তো যাবই। আরে অবি, অবি, ও অবি।
কে তোর এত ঠান্ডা লাগছে আমাদের বাড়িতে যে তুই কোট পরে নিলি?
হ্যাঁ বিশ্বাস কর, বিশ্বাস কর, কোটটা পরতে আমাকে মানে প্রয়োজনের মধ্যেই ধরে নে যে আমাকে কোট পরতে হয়েছে। কারণ ডাক্তার সেদিন আমাকে বলছিলেন, আপনি যে যে মর্নিং ওয়াক করছেন, আপনার কিন্তু ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে, গলার স্বরটা একটু কিরকম চেপে চেপে গেছে। আচ্ছা ধরুন এই যে আপনি অভিনয় করেন, তো এই অভিনয় করতে আপনার তো মেন দরকার আপনার চোখ, আপনার গলার শব্দ, I mean voice, শব্দ যে ছাড়তে হয়। তো শব্দ ভালো না হলে তো কোনো নাটকই জমবে না, ডায়লগ তো মশাই পরের কিছু। তা আমি কিন্তু তখন ডাক্তারবাবুকে বলেছিলাম, কি বলেছিলাম জানিস? বলেছিলাম আপনি ওষুধ দিন তো, আপনি একটা নাম করা ডাক্তার, আমরা অভিনেতা, আমরা অভিনয়টা করব, ব্যাস এই তো। কিন্তু ডাক্তারের ডিউটি একটা অভিনেতার গলাটা কি করে সাফ থাকে।
এই ছোটবেলার কথা মনে পড়ছে রে দীপক। আমরা দুজন যখন ধর স্কুলে যেতাম, খুব বৃষ্টি হচ্ছে, তোর মনে পড়ছে স্কুল পালানোর কথাগুলো? তোর মনে পড়ছে? বইগুলো নিয়ে আমরা পেটের মধ্যে গুঁজে দিয়ে টিফিন টাইমে স্কুল ছুট দিয়ে পালিয়ে চলে যেতাম। টিকিট কেটে দু বন্ধু মিলে সোজা সিনেমা হলে ঢুকে যেতাম। তোর মনে আছে তো সেই বইটার নাম কি ছিল বলতো? হ্যাঁ দীপক, বইটার নাম ছিল জুয়েল থিপ, দেবানন্দ বৈজয়ন্তীমালা। জাম্পস অ্যাক্টিং দেবানন্দের, কি অপূর্ব অ্যাক্টিং করলো। অত বড় একজন এসপি ছেলে, সে কি করে একটা চোর ধরে, নিজের চোর সেজে, জুয়েল থিপ বই মনে আছে? হলে হলে আমরা কতবার টিকিট কাটবার চেষ্টা করেছি, আমরা পাইনি। তোর মনে পড়ছে? হ্যাঁ তোর মনে পড়ছে তো? কাট। তোদের এই ঘরটাতে আসলে কিন্তু একটা জিনিস দীপক আমাকে বারবার স্মরণ করিয়ে দেয়। সেই যে আমরা প্রথম আসতাম, একসঙ্গে খেলা করতাম, ক্যারাম খেলতাম, লুডো খেলতাম, দাবা খেলতাম, কে অপূর্ব মানে লাগতো। আর ঠিক অবিকল দীপক তোদের এই ঘরটা সত্যি সেই এই যে জায়গাটা আমি দেখেছি, ওদিকটা দেখ, সেই স্টোর রুমটা যেখানে তুই আমি বসে পড়তাম, যেখানে পড়তাম। এবার এদিকটা দেখ, দেখেছিস? হুম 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 দেখতে পাচ্ছি, তুই ঠিকই বলেছিস। হ্যাঁ এবারটা তুই দেখ, এই যে আলমারি, আলমারির পাশে আমার তোদের এই ঠাকুরের মূর্তি বসানো, সমস্ত কিছু ঠাকুরের পুজো করতেন মাসিমা, কিন্তু অবিকল একই রকম। মার্ভেলাস। বিশ্বাস কর, এই ঘরটার মধ্যে আসলে আমার যেন কিরকম হয়ে যায়, আমি যেন কিরকম হয়ে যাই। সেই আজকের চল্লিশ বছর আগের কথা এখনো আবার পট পট করে মনে করিয়ে দিচ্ছে। দেখ দেখ, এই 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 তোর এই যে সাজানো ছোট্ট সেই ইয়েটা, যেখানে বই দিয়ে ভর্তি থাকতো, ওই যে ওই যে মেসোমশার ছবিটা, ওই যে ওই যে মেসোমশার ছবিটা দেখ এখনো লাগানো আছে। সত্যি কি ভারী অপূর্ব লোক ছিলেন, কি ভালোবাসতেন সবাইকে। তোদের বাড়িতে যখন নারায়ণ পুজো হতো, গাঁও শুদ্ধ লোক চলে আসতো ঠাকুরের প্রসাদ খেতে, আমার মনে আছে। হ্যাঁ এই যে এই যে চেয়ারটা দেখেছিস, সেই চেয়ারটা এখনো আছে। মেসোমশাই এখানে বসে বলতো, এই সব বসে যাও, দুষ্টুমি করো না, ঠিক ঠিক প্রসাদটা খেয়ে নাও মনে করে। প্রত্যেকে প্রসাদ খাবে, চেয়ে চেয়ে খাবে। খাবারের শেষে কিন্তু মাসিমা বালতি ভরে কি আনতেন? স্পেশাল খিচুড়ি এবং লাবড়া। গরম রে মাইরি অবি, আর বলিস না, আর বাজারের কথা কি বলবো। উফ, চল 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 ভাই দেখি। তুই তো অনেক দিন পর এলি, এটা তো আমি একদম বুঝেই যাচ্ছি যে অনেক বছর পর তুই এসছিস। আচ্ছা আমাকে একটা কথা বলতো, তোর কি আমাদের সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ছে? পড়ছে না আমি জানি, কিন্তু তোর ছোটবেলার কথাগুলো মনে পড়বে, মনে পড়ার কথা। খিল্লি দিয়ে হাসতিস, হ্যাঁ? এই যে।
তুই সিনেমার গল্পটা বললি, এটা তো আমার মনেই আছে। আমরা এরকমও করেছি, এরকমও সিনেমা আমরা দেখেছি যে তোর হয়তো সেটা মনে পড়বে আস্তে আস্তে, এখন পড়ছে না, যে রাম তেরি গঙ্গা মাইলি সিনেমাটা তুই অর্ধেক দেখলি, তারপরে তুই আমাকে বললি যে হাফ টাইমের পরের থেকে তুই এসে ঢুকে পড়বি, তুই আমাকে সিটটা দেখিয়ে দিলি, আমি গিয়ে শেষ মানে হাফ টাইমের পরের টুকু দেখলাম। মনে আছে তোর? মনে আছে নিশ্চয়ই? কি ঠিক বলেছি? আবার ঠিক পরের দিন আমি ফার্স্ট হাফটা দেখলাম, তুই সেকেন্ড হাফটা দেখলি। এটা কিন্তু একটা ক্লাইম্যাক্স, সিনেমা দেখার একটা অদ্ভুত আকর্ষণ। অনেকে আমাদের নাম দিয়েছিল কি, এবার স্যাররা বলতো এই যে এসছে দুটো সিনেমা খোর, তার মানে কি সবাই খোঁজটা রাখতো, আমরা কি আমরা সিনেমা খোর। ঠিক বলেছি না? আর কি গো, চা দিয়েছো? অমিকে চা দিয়েছিলা? কিছু বলছো না যে চা দিয়েছো?
এখনো চা দিইনি, আমি বলেছিলাম, আর উনি বললেন যে তুমি এলে একসাথে চা খাবে।
কিরে বেটা, তুই তো একবারও বলিসনি। তুই তো বৌদির হাতে রান্না খেয়েছিস, চা খেয়েছিস, তোর কত ভালো লাগে। তাহলে তুই একবার বলবি না যে বৌদি তুমি আমাকে এক কাপ চা দাও, পরে আমি দাদা আসলে আবার খাবো। তো তো অ্যাটলিস্ট আমি কিন্তু তোর কাছে এটাই আশা করেছিলাম। এত বছর পর তো তোকে লজ্জা লাগে নাকি? কিসের লজ্জা? বন্ধু বন্ধুর বাড়িতে এসছে, লজ্জা কি? আই শোন, ইলিশ এনেছি, গঙ্গার ইলিশ, ছাড়ছি না তোকে। আজ কিন্তু তোর বৌদির হাতের ভাপা খেয়ে যাবি, একদম সর্ষে দিয়ে কালো জিরা দিয়ে ভাপা করবে, এক থালা ভাত মেখে খাবো দুই বন্ধু। চল হাত ফাত ধুয়ে নে, রেডি হয়ে যা। তুমি আমাকে চাটা দিয়ে দাও, শুনেছো? চা খেতে খেতে দুই বন্ধু একটু গল্প টল্প করি, রান্নাটা হয়ে গেলে তুমি রান্নাটা প্লেস করে দাও। ও কিন্তু একবারে সন্ধ্যার পর তারপরে যাবে, বুঝেছো?
হ্যাঁ, আমি এক্ষুনি চা আনছি।
আর খাবারটা তৈরি করো।
হ্যাঁ, অবশ্যই, নিশ্চয়ই করছি।
Thank you my dear, thank you very much. সুন্দর করে করো, বহু বছর পর আসছে, সুন্দর করে করো। হ্যাঁ, যা বলছিলাম।
পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।